ছোটবেলা থেকেই আমি একটা রোগ বহন করে আসছি, সেটা হচ্ছে এই ফলের নাম আর মাছের নাম ভুলে যাওয়া। আমি গোটা কয়েকটা ফলের নাম আর গোটা কয়েকটা মাছের নামই জানি, আর বাকিগুলোর নাম আমি সব সময় ভুলে যাই। যতবার শুনি, যতবার খাই, তারপরেও আমি ভুলে যাই। কেন ভুলে যাই সেটা আমি নিজেও জানি না। এমনিতেই তো আমি অনেক ফলের নামে ভুলে যাই, কিন্তু আমের নামটা আমি কখনোই ভুলি না। কিন্তু আমের যে কয়েকটা জাত আছে সেগুলোর নাম অবশ্য ভুলে যাই। এই যেমন ধরেন এই আমের জাতটা আমি ভুলে গেছি, এটার নামটা যেন কি আমি ভুলে গেছি। আমার হাজব্যান্ড যখন নিয়ে আসছিল তখন কিন্তু আমাকে নামটা বলেছিল, তারপরেও আমি ভুলে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাসায় অনেকগুলো আম এসেছে। তো এতগুলো আম যখন এসেছে তখনই মাথার মধ্যে শুধু ঘুরঘুর করছে কত রকমের রেসিপি। পাকা আম তো শুধু এমনিতেই যে খাওয়া যায় তা কিন্তু নয়, পাকা আম দিয়ে অনেক রকমের রেসিপি আছে, খেতে কিন্তু অনেক মজা হয়। আজকে তেমনই একটা মজাদার রেসিপি বানাবো। তো এখানে দুইটা পাকা আম নিয়ে নিয়েছি। পাকা বলতে একদমই পাকা না, মানে একটু শক্ত, মানে এরকম শক্ত যাতে কাটা যায় এরকম আর কি। তো যাই হোক, এরকম শক্তই আমগুলো ছিল, এর জন্যই আসলে বানাতে পারছি। এখন হয়তো অনেকেই বলবেন যে পাকা আম তো এমনিতেই খাওয়া যায়, এটা আবার রেসিপির কি প্রয়োজন? আরে ভাই, মাঝে মাঝে মুখের স্বাদটাও তো একটু বদলাতে হয়, তাই না? আমি এখন যে রেসিপিটা বানাবো এটার জন্য আমগুলো শক্ত হতে হবে, আর আমার এই আমগুলো একদমই শক্ত। এখন আমগুলোকে বিচি থেকে আলাদা করে পিস পিস করে কেটে নেব। সত্যি বলতে আমি ছোটোবেলাতে প্রচুর আম খেয়েছি, কারণ আমার বাবার বাড়িতে প্রচুর আম গাছ ছিল। আর এখন যখন বিয়ে হয়ে গেছে, চট্টগ্রাম চলে এসেছি, এখন আর আমার কপালে সেই আম জোটে না, কারণ আমি অনেক দূরে থাকি, আমার জন্য কে নিয়ে আসবে এই আম, নেওয়ার আনার মতো কোনো মানুষ নেই। তো যাই হোক, তারপরও আমি এখান থেকে কমে খাই না, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ অনেক ভালো খাই, কারণ এখানে অনেকই আম পাওয়া যায়, আর হয়তো বা নিজের দেশের স্বাদ পাই না, কিন্তু তারপর আম প্রচুর খাওয়া পড়ে। তো যাই হোক, এখন আমি আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব, আর তারপরেই আমি এই রেসিপিটা বানাবো। সত্যি বলতে পাকা আম দিয়ে যে এত মজার একটা রেসিপি হয় এটা আমি আগে জানতাম না, আর যখন বানিয়ে খেয়েছি তখন যে কত ভালো লেগেছে। একদমই সহজ একটা রেসিপি। আর এখন টুকরো টুকরো আমগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন চলে যাব আমার শখের সেই ছোট্ট রান্নাঘরে, যেখানে আমার সারাটা দিনই কেটে যায়। তো যাই হোক, এখন ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 চামচ চিনি, আর এখন সেগুলোকে ক্যারামেল করে নিচ্ছি। আর ক্যারামেল করে তারপরে আমি এর সাথে আমগুলোকে দিয়ে দেব। আর ক্যারামেলটা হয়ে গেছে, এখন আমগুলো দিয়ে দেব, আর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আমি যখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি তখন কিন্তু ক্যারামেলটা একদম জমে যাচ্ছিল, যেহেতু আমগুলো ঠান্ডা ছিল, তা আস্তে আস্তে লাড়তে লাড়তে তারপরে আস্তে করে গলে যাচ্ছিল। সত্যি বলতে আমটা কিন্তু একদমই গলেনি, যেহেতু আমি এখানে পানি দিইনি, পানি দিলে আমটা কিন্তু একদমই গলে যাবে, তাই পানি দেওয়া যাবে না। আর এই ক্যারামেলের উপরেই আমটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, আর তাহলে আমটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এই আমের সিজনে মেহমান আসলে বেশিরভাগ সময় আমটাই দেওয়া পড়ে, আর মেহমান বিরক্ত হয়ে যায়, কয় যেখানে যাই সেখানে শুধু আম আর আম, শুধু পাকা আমই খেতে দিচ্ছ।
সত্যি বলতে আসলে মাঝে মাঝে যদি একটু অন্যরকম করে দেওয়া যায়, পাকা আমটাই দিচ্ছি কিন্তু একটু অন্যরকম করে দিচ্ছি, তাহলে কিন্তু মেহমান অনেক খুশি হয়ে যায়, তাই না? তা আমার এই রেসিপিটা ঠিক তেমনই, মানে চাইলেই একটু অন্যরকম করে দেওয়া যায় আর খুবই সহজ। এই যে হয়ে গেছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখেন। এখন হচ্ছে আম কাঁঠালের সিজন, আর এই সারা বছরে এই একটা সময়ে আম কাঁঠাল অনেকটাই সস্তা থাকে, তাই অনেক রকমের রেসিপি বানিয়েও খাওয়া যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা লিকুইড দুধ, আর তার উপর দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। তো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। কাস্টার্ড পাউডার একটু বেশি হলে কোনো প্রবলেম নেই। আর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি 2 চামচ চিনিও দিয়ে দিয়েছি। তো এই চিনিগুলো দেওয়াতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে চুলোয় বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে আমগুলো হয়ে গেছে, আর এগুলো আমি নামিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। সত্যি বলতে এই কাস্টার্ড পাউডার দিয়ে আমি যে লিকুইডটা বানাচ্ছি, এটা যে কতটা মজার হয় ভাবতেও পারবেন না। এত মজার একটা রেসিপি, এত ভালো লাগে খেতে। এটা হচ্ছে ম্যাঙ্গো কাস্টার্ড। ম্যাঙ্গো কাস্টার্ড খেতে কিন্তু অনেক মজা। আমি আসলে যে পাত্রগুলোতে পরিবেশন করব সেখানে একবারই সেট করে দিচ্ছি। আর এখন ক্যারামেল দিয়ে পাকানো আমগুলো সুন্দর করে আমি বাটির নিচে সেট করে দিচ্ছি, আর অর্ধেকটা সেট করে দিব, আর বাকিটা দিয়ে কি করব সেটা সামনেই দেখতে পাবেন। তাই এখন আমি সুন্দর করে সেট করে দিয়েছি। এবার আমি যে কাস্টার্ড লিকুইডটা বানিয়েছি সেটাই আমি ঢেলে দেবো এর উপর দিয়ে। কতটা সুন্দর হয়েছে দেখেন, কতটা মসৃণ, আর খেতে যে কতটা ভালো হয়েছে কি বলবো। এটা যদি কোনো মেহমানের সামনে পরিবেশন করেন উনি তো অনেক খুশি হয়ে যাবে। আর একদমই ইউনিক একটা রেসিপি, খেতেও অনেক মজা। আর এটা ঠান্ডা করে খেলে বেশি ভালো লাগে, তো অবশ্যই নর্মাল ফ্রিজে ঠান্ডা করে নিতে হবে। তো যাই হোক, এখন আমি সবগুলো দিয়ে দিলাম লিকুইড, আর এর উপর দিয়ে আমি যেই বাকি আমটা ছিল সেটাই সুন্দর করে সেট করে দেব। সত্যি বলতে এই ম্যাঙ্গো কাস্টার্ডটা খেতে এত ভালো লাগে, একবার যে খাবেন সে কখনোই ভুলতে পারবেন না। বিশেষ করে বাচ্চাদের ভীষণ প্রিয়। আমার ছেলেমেয়েরা তো এটা বেশি পছন্দ করে। আমি সব সময় বানাই এটা, অনেক সময় বানাই, কারণ পাকা আম দেখলেই আমার অনেক কিছু বানাতে ইচ্ছে করে। এখন আমি এই ম্যাঙ্গো কাস্টার্ড 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রাখবো, তাহলে একদম ঠান্ডা হয়ে একদম জমে থাকবে আর খেতে কিন্তু ভীষণ মজা হবে। তো এটা ঠান্ডা করেই খেতে বেশি ভালো লাগে, গরম গরম একদমই খেতে ভালো লাগে না। এরকম নতুন নতুন অনেক সহজ সহজ রেসিপি আমি তৈরি করি, যেগুলো আমার বাচ্চারা অনেক পছন্দ করে, ওরা খেতে চায়। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো এই যে এখন হয়ে গেছে, একদমই ঠান্ডা হয়ে গেছে। আমি 3 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম আর এখন বের করে নিয়ে এসেছি। তো এখন সুন্দর একটা জায়গায় আপনাদেরকে এটা সেট করে দেখাচ্ছি। সত্যি বলতে এত মজার হয়েছে খাবারটা, তাই সুন্দর জায়গায় বসে না খেলে কি ভালো লাগে বলেন? এই দেখেন কত সুন্দর হয়েছে, একদমই জুসি জুসি ভাব, খেতে অনেক মজা ছিল।
আর এতটা ঠান্ডা হয়েছে যে খেতে অনেক ভালো লেগেছে। তো আপনারাও এমন করে খেতে পারেন, সুন্দর করে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন।
অনেক
বাচ্চারা আছে পাকা আম পছন্দ করে না, পাকা আম তেমন একটা খেতে চায় না, তাদের জন্য আমার এই রেসিপি। এটা যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে বানিয়ে দেন যারা পাকা আম পছন্দ করে না, তারা আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি তারাও পছন্দ করবে। অনেক মজার একটা খাবার, আর মেহমান তো পছন্দ করবেই, সেটা তো আর বলে বোঝানো যাবে না, এত মজা হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।